আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপ ব্লকের মুড়িগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই প্রথম বিনামূল্যে হার্টের পরীক্ষা ও চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়, তা এমনটাই দেখা গেল এদিন। উল্লেখ করা যেতেই পারে, এই মহৎ কর্মকাণ্ডের আয়োজক মুড়িগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত ও সহযোগিতায় এইচপি ঘোষ হসপিটাল কলকাতা, তা এমনটাই জানা যায় এদিন। দুপুর 1টা বেজে 20 মিনিট মুড়িগঙ্গা গ্রাম পঞ্চায়েতের 20টি বুথ তথা মন্দিরতলা, চকফলডুবি, বামনখালী ও কোম্পানির চর থেকে এদিন বহু মানুষ এই বিনামূল্যে হার্ট পরীক্ষা ও চিকিৎসা শিবিরে আসতে দেখা যায়। এদিন ভরা মঞ্চে একঝাঁক অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর এইচপি ঘোষ হসপিটাল কলকাতার বিশিষ্ট ডাক্তারবাবুরা এদিন প্রত্যন্ত সুন্দরবনের মানুষদের কাছে পেয়ে ভীষণ খুশি বোধ করেন, তা এমনটাই দেখা গেল এদিন। এরপর রোগীদের উদ্দেশ্যে ডাক্তারবাবুরা ঠিক কি জানালেন তা আপনাদের শোনাবো।
আমার বাংলার একদম শেষ প্রান্তের যে অভিজ্ঞতা, সেটা একটা অসাধারণ অভিজ্ঞতা। আপনারা যেরকম বলছিলেন যে সারা পৃথিবীকে অক্সিজেন প্রদান করেন, এবং অ্যামাজন জঙ্গল, সুন্দরবন আমাদের সারা পৃথিবীকে অক্সিজেন দেয়, হার্ট অফ the world বলা হয়। সেখানে আমাদের নিজেদের হার্ট অনেক সময় অসুবিধা দেয়। আজকালকার দিনে দাঁড়িয়ে এত খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের জীবনযাত্রা সব কিছুর কারণে আমরা অনেকভাবে অসুস্থ হয়ে পড়ি। সেসব ক্ষেত্রে যারা এই প্রান্তিক অঞ্চলে থাকেন, সেই মানুষগুলো যাতে ঠিকঠাক থাকেন, তারা যাতে সব থেকে ভালো পরিষেবা সেটা পান, সেটার ব্যবস্থা করা হচ্ছে আমাদের কর্তব্য। আপনাদের যারা ডাক্তারবাবুরা এখানে আছেন, সবসময় আপনাদের আপদে বিপদে সবসময় আপনাদের সাহায্য করেন। শক্তিবাবু যেরকম আছেন তিনি বলছিলেন, তো সেই ডাক্তারবাবুদের পরামর্শ সবসময় নেবেন এবং তারপর যদি কোনো অসুবিধা কখনো অনুভব করেন, সেটার জন্য একদম স্বল্প মূল্যে আজকালকার দিনে সরকারের যে খুব ভালো পরিষেবা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হার্টের এখনো অবধি সব ধরনের পরিষেবা পাওয়া যায়, এটা খুব বড় ব্যাপার। ধরুন পেসমেকার, অ্যাঞ্জিওপ্লাস্টি, বড় বড় পেসমেকার যেগুলো দাম 5 লাখ টাকা অবধি, সেগুলো সব কিন্তু বিনা পয়সায় করা সম্ভব। আজকে কোনো বয়স্ক মানুষ হঠাৎ করে চোখে অন্ধকার দেখে পড়ে যাচ্ছেন, দুদিন তিন দিন পর পর চোখে অন্ধকার দেখছে, সে মানুষটা একটা পেসমেকার দরকার। সে পেসমেকার করতে 3-3.5 লাখ টাকা খরচা হয়। বিনা পয়সায় সেটা সব থেকে ভালো জায়গা, যেটা কলকাতার বড় হসপিটাল। এই হসপিটালটা হচ্ছে অ্যাকচুয়ালি বন্ধন ব্যাংকের হসপিটাল। বন্ধন আপনারা জানেন যে সাধারণ মানুষের মাইক্রো ফাইন্যান্স থেকে উঠে আসা একটা হসপিটাল, যেটা আজকে সারা ভারত জুড়ে নাম করেছে, বাংলার হসপিটাল। তাদের উদ্যোগে এই হসপিটালটা তৈরি করেছে, মানে ব্যাংক যেটা, তাদের উদ্যোগে এই হসপিটাল তৈরি। এবং এই হসপিটালেও যাতে সাধারণ মানুষের জন্য সব থেকে কম মূল্যে, সব থেকে কম খরচে পরিষেবা দেওয়া যায়, সেটা আমি সেই জিনিসটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণভাবে ব্যবস্থা করেছি।
পরবর্তী মুড়িগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান এই রকম এক মহতি কর্মকাণ্ডে সাক্ষী হয়ে তিনি ঠিক কী বার্তা দিলেন তা আপনাদের শোনাব। পঞ্চায়েতের মাধ্যমে আপনারা হাড়ের চিকিৎসা ও পরিষেবা করতে চলেছেন, কি বলবেন, কি বার্তা দেবেন মানুষদের?
গ্রাম পঞ্চায়েত মানুষকে নিয়ে, মানুষকে বাদ দিয়ে গ্রাম পঞ্চায়েত চলতে পারে না। আজকে গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনা এবং উদ্যোগ নেতাজি রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে, কলকাতা এইচপি ঘোষ হসপিটালের পক্ষ থেকে এই সাগরদ্বীপে প্রথম হার্ট পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে মণিগঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতে পক্ষে। আজকের শুধু আনন্দের সঙ্গে জানাই, যারা পেশেন্ট তারাও খুবই আনন্দিত যে গ্রাম পঞ্চায়েতে জনমুখী কাজের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য শিবিরে পরীক্ষা নিরীক্ষা বিনামূল্যে, হার্টের পরীক্ষা এবং বিনামূল্যে অপারেশনেরও ব্যবস্থা হচ্ছে। এতে এলাকার মানুষ অনেক খুশি এবং আনন্দ। আগামী দিনে যদি স্বাস্থ্য সচেতন শিবির বিভিন্নভাবে গ্রাম পঞ্চায়েতে কক্ষে বা গ্রাম পঞ্চায়েতে গড়ে ওঠে, তাতে কিন্তু মানুষ অনেকটা উপকৃত হবে। আর বিশেষ করে আমরা ধন্যবাদ জানাবো আমাদের এখানকার বাসিন্দা শক্তি মাইতি মহাশয়, তিনার যোগাযোগে নেতাজি রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে তিনার যে যোগাযোগ সূত্র মাধ্যমে আজকের মণিগঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতে এই কর্মযোগ্য অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানে আমাদের সাগরে আমাদের প্রিয় মন্ত্রী মহোদয় শ্রীযুত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের নির্দেশক্রমে এবং সাগর পঞ্চায়েত সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষ আব্দুল সামির শাহ রয়েছে, এখনই উপস্থিত হবেন সাগর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সাবিনা বিবি মহাশয়া উপস্থিত হয়েছেন। দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সম্মানীয় সদস্যা দীপালি বেরা ধারা মহাশয়া, এছাড়াও উপস্থিত হয়েছে গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান অলকা মণ্ডল মহাশয়া, এছাড়াও উপস্থিত আছেন গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক, সঞ্চালিকা, সদস্য, সদস্যা, এছাড়াও বহু বহু গ্রাম পঞ্চায়েতের সহযোগী কর্মী হিসাবে আমাদের গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্টাফ, আধিকারিক, কর্মচারী সবাই মিলে সবার উদ্যোগে আজকের এই কর্মসূচি যাতে সাফল্যমণ্ডিত হয়, আমরা সর্বদা চেষ্টা করব। আর আমরা এলাকার মানুষকে এই বার্তা দিতে চাই, আপনাদের জন্য আমরা সবসময় আছি, থাকব, আগামী দিনও থাকব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম গোবিন্দ মণ্ডল, আমি মুড়িগঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান। নমস্কার।
সব মিলিয়ে প্রত্যন্ত সুন্দরবনের সাগরদ্বীপের মুড়িগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিনামূল্যে হার্ট পরীক্ষা ও চিকিৎসা শিবিরকে ঘিরে গোটা সাগরদ্বীপ জুড়ে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now Times news.